বন্ধুরা, আজকে ছানার বড়া বানাতে গিয়ে এমন কি ঘটলো দেখো, ছানার বড়াগুলো ভেঙে চুরমার হয়ে গেল। মা এদিকে সবজিগুলো বানিয়ে নিচ্ছে, আর এদিকে গ্যাসে ভাত চাপানো আছে, ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিচ্ছে। ছানার যে বড়ার তরকারিটা হবে সেই জন্য 5-6 রকমের সবজি বানিয়ে নিচ্ছে। সবজি বানানো হয়ে গেছে, এখন এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছে একটু। ছানার বড়া বানানোর জন্য ছানাটাকে অনেকক্ষণ আগে ফ্রিজে রাখা ছিল। এখন ছানার ভিতরে দিয়ে দিল লবণ, কালো জিরা, হলুদ, আর এখন এটার ভিতরে দেবে হলো চালের আটা, যেটাকে চালের গুঁড়াও বলে, চালের আটাও বলে। এখন এইটাকে ছানাটাকে এখন ভালো করে মাখাবে, যেমন বাচ্চাদের ভাত মাখায় তেমন করে মাখাবে। মাখাতে মাখাতে একদম দেখবেন হলুদ হয়ে গেছে। মা শুকে শুকে দেখছে যে সেন্টটা কেমন বেরিয়েছে। সেন্টটা খুব ভালো বেরিয়েছে, সেন্টটা মিষ্টির মতো সেন্ট বেরিয়েছে। এখন বোয়াল মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে মাখাবে। এই যে লবণ আর হলুদ দিয়ে বোয়াল মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এখন বোয়াল মাছটা মাখানো হয়ে গেছে, এটাকে এখন কড়াইয়ে দেবে। কড়াইয়ে তেলটা দিয়ে দিল গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতর মাছটা ছেড়ে দেবে। এখন বোয়াল মাছটাকে ঢেকে দেবে, না হলে তেলটা ফুটে গায়ে লাগবে। আর বোয়াল মাছ এমনই মাছ যে ভাজার সময় ঢেকে দিতে হয়, না হলে খুব তেল ছেটে। এই যে এখন ছানার বড়া ভাজবে জন্য কড়াইয়ে তেল দিয়ে দিল তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে সমস্ত ছানা বড়াগুলো ছাড়ছে তেলের ভিতরে। ছানার বড়াগুলো কড়াইয়ের ভিতরে দেওয়ার পর যেই উল্টাতে গেল, এই যে তখনই ভেঙে গেল। তখনই মা বুঝতে পারলো যে ছানার বড়াতে আতপ চালের গুঁড়া, সে আতপ চালের গুঁড়াটা কম হয়ে গেছে, ওই জন্য দেখো সমস্ত বড়াগুলো ভেঙে যাচ্ছে, উল্টাতেই পারছিল না। এবার আতপ চাল আরেকটু দিয়ে ভালো করে মাখিয়ে দেখো এবার কড়াইয়ের তেলের ভিতর ছাড়ছে না, একটু উপর দিকে ছাড়ছে। এখন আরও কটা বড়া দিয়ে দেবে, 2 থেকে 3টা, অল্প অল্প করে ভাজতে হবে, তাহলে বড়াগুলো ভাঙবে না। এখন দেখো ছানার বড়াগুলো আর ভাঙছে না। এই যে এখন দেখো খুব সুন্দর বড়াগুলো হচ্ছে, দেখো এক এক করে সমস্ত বড়া তুলে নিচ্ছে। ছানার বড়াগুলো খুব সুন্দর হয়েছে এখন, কারণ আতপ চালের গুঁড়া কম ছিল, ওই জন্য বড়াগুলো ভেঙে যাচ্ছিলো। একটু আতপ চালের গুঁড়া দিল, বড়াটা একটু শক্ত হয়ে গেল, এখন আর দেখো ভাঙছে না। এইদিকে আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছটা অনেকটা বেশি ভাজা হয়ে গেছে, কারণ ওইদিকে আতপ চালের গুঁড়া মাখাচ্ছিলো, ওই জন্য মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে সমস্ত মাছগুলোকে থালে উঠিয়ে নেবে এক এক করে। কড়াইয়ে একটু তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিল। এর ভিতরে দিবে কয়টা শুকনো লঙ্কা আর এলাচ গোলমরিচ দিয়ে এর ভিতরে কাঁচা লঙ্কাটাকে একটু ভাজবে। ভেজে এর ভিতরে যে 5-6 রকম সবজি বানানো হয়েছিল সমস্ত সবজি দিয়ে দেবে। এর ভিতরে দেবে একটু লবণ আর হলুদ। হলুদটা দিয়ে এটাকে ভালো করে ঘাঁটবে, দেখো একদম হলুদ কালার চলে আসবে। আর এই যে বড়াগুলো বানানো হলো ছানার, সেই ছানার বড়া এর ভিতরে কিছুক্ষণ পরে দেবে, এখনই দেবে না, একটু জাল হোক, 15 থেকে 20 মিনিট একটু জাল হোক তারপরে। আর একটা কড়াই যেখানে মাছ ভাজা হলো ওখানে তেল ছিল, ওই তেলের ভিতরে দিয়ে দিল একটু জিরা। জিরা দিয়ে ওই মাছের আলুগুলো সব দিয়ে দিল, ওগুলো এখন ভাজবে। ওর ভিতরে দেবে একটু লবণ আর দেবে একটুখানি হলুদ। হলুদ দিয়ে এটাকেও এখন কিছুক্ষণ ভাজবে। এদিকে 5 রকম সবজি ভাজা হচ্ছে, এদিকে মাছের আলুটাও ভাজা হচ্ছে, দুটা এখন ভাজা হোক।
মাছের ঝোলে লঙ্কা বাটা দেবে জন্য, সেই জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটো ভেজে নিয়ে বাটছে এখন, এই যে শিলপাটাতে বাটছে। মাছের ঝোলের আলুগুলো ভাজা হয়ে গেছে। মাছের ঝোলের আলুগুলো নামালো না কড়াই থেকে, এই লঙ্কা বাটাটা মাছের ঝোলের আলুর ভিতরে দিয়ে ওখানে ঘেটে দিল। খানিকক্ষণ ঘেটে এখন এর ভিতর দিয়ে দেবে হলো জল। এই যে ঝোলটা দিয়ে দিল, ঝোলটা দিয়ে এটাকে এখন শোকাবে কিছুক্ষণ। এদিকে পাঁচ রকম সবজি ভাজা হয়ে গেছে, এর ভিতরেও ঝোল দিয়ে এটাকে রেখে দিবে কিছুক্ষণ জাল হওয়ার জন্য। এই যে পাঁচ রকম সবজিটা ভালো করে একটু নাড়াচাড়া করে ঘেটে এখন রেখে দিল কিছুক্ষণ জাল হওয়ার জন্য। মাছের ঝোলটা কিছুক্ষণ জাল হওয়ার পরে জালটা হয়ে গেছে, এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছে এক এক করে, যেগুলো ভাজা মাছ হয়েছিল। দেখো মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে। মাছের ঝোলে জিরা বাটা দেবে জন্য জিরাটা শিলপাটায় বেটে নিচ্ছে। জিরাটা বাটা হয়ে গেছে, এখন হাতায় করে জিরাটা উঠিয়ে এখন মাছের ঝোলে দিয়ে দিল। এই মাছের ঝোলটা আর একটু খানিকক্ষণ জাল হবে, 5 থেকে 4 মিনিট জাল হবে। জাল হয়ে মাছের ঝোলটাকে নামিয়ে দেবে। এইদিকে ছানার বড়ির তরকারিটা জাল হয়ে গেছে। এই যে এখন বড়িগুলো সব দিয়ে দিচ্ছে এক এক করে, আস্তে আস্তে দিচ্ছে, না হলে বড়িগুলো ভেঙে যাবে। এই যে এক এক করে আস্তে আস্তে সব বড়িগুলো দিয়ে দিল। বড়িগুলো দেওয়ার পর হালকা হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছে, না হলে সবজিগুলো বড়ির গায়ে লাগবে না, সেই জন্য হালকা হালকা করে নাড়াচাড়া করছে।
দিতে হবে না, থেকে ভাজা হবে।
এই যে এদিকে আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন কড়াইটা ধরে মাছের ঝোলটাকে নামিয়ে দেবে একটা গামলাতে। এই যে মাছের ঝোলটাকে নামিয়ে দিল। মাছের ঝোলটার কালারটা দেখো খুব সুন্দর এসছে। মাছটা বেশি ভাজা হয়েছিল, কিন্তু মাছের ঝোলটার কালারটা খুব সুন্দর এসছে। এদিকে আমাদের ছানার বড়ির তরকারিটা রেডি। একটু চিনি দিয়ে এর ভিতরে একটু ঘি দিয়ে এখন একটু সামান্য পরিমাণ ঘাটবে, বেশিক্ষণ ঘাটবে না, 1 মিনিটও ঘাটবে না, তারও কম, একটু ঘেটে এখন এটার কড়াইটা ধরে নামিয়ে দেবে একটা বাটি। এই যে ছানার তরকারির ঝোল হয়ে গেছে, দেখো কালারটা খুব সুন্দর এসেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখো কালারটা খুবই সুন্দর এসেছে। আজকে গ্রামের রান্না YouTube চ্যানেলে হয়েছিল বোয়াল মাছ আর ছানার বড়ির তরকারি। আর যারা যারা এরকম খেতে চান তারা আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে।